আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখো বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি পিঠা, আর সেটা হচ্ছে চিতই পিঠা। এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা, সবাই অনেক বেশি পছন্দ করে, কিন্তু বানাতে গেলে অনেকে অনেক সমস্যায় পড়ে থাকেন। দেখা যায় পিঠা ঠিকঠাক মতো ফোলে না, ভিতরে কাঁচা থেকে যায়। তবে আজকে কিন্তু আমি নতুনদের জন্য বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে কীভাবে পারফেক্টভাবে চিতই পিঠা বানাবেন সেই রেসিপিটি শেয়ার করব। আমার এই রেসিপি হুবহু ফলো করে নতুনরা যদি প্রথমবারই পিঠা বানান একদম পারফেক্টভাবে পিঠা বানাতে পারবেন। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়া। এখানে আমি বাজারে কেনা শুকনো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, আড়াই কাপ চালের গুঁড়া নিয়েছি এখানে আমি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে হাফ চা চামচের একটু বেশি লবণ নিয়েছি। এখন একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে একবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পানি। তবে পানিটা আমি নিয়েছি কুসুম গরমের চাইতে একটু বেশি গরম। তো পানিটা এক কাপ আমি প্রথমে দিলাম, তো আমি আরও এক কাপ পানি দিয়ে দিচ্ছি। মোট দুই কাপ পানি এখানে ব্যবহার করছি। এখন হ্যান্ড উইচটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই পানিটাকে এখানে কুসুম গরমের চাইতে একটু বেশি গরম পানি নিতে হবে, তবে অবশ্যই বেশি গরম, অতিরিক্ত গরম পানি নেবেন না। আমি এখানে হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও সেম কাজটা করে নিতে পারেন। তো হ্যান্ড উইচটা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে স্মুথ করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এটাকে যেটা করব, আজকে আমি ইনস্ট্যান্ট কিন্তু এই চিতই পিঠাটি বানিয়ে দেবো। তার জন্য এটাকে আর রেস্টে রাখবো না, সরাসরি এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দুই মিনিটের জন্য এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। তো দেখেন এর ঘনত্বটা ঠিক এইরকম, এটা কিন্তু অনেকটা ঘন। এর মধ্যে আরও কিছুটা আমি পানি অ্যাড করে দিচ্ছি। প্রথমে কিন্তু দুই কাপ পানি দিয়েছিলাম, পরবর্তীতে আমি আরও ওয়ান থার্ড কাপের মতো পানি ইউজ করেছি। খুব ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা বেকিং সোডা, হাফ চা চামচেরও কিছুটা কম বেকিং সোডা দিয়েছি। আপনারা যদি বেকিং পাউডার ব্যবহার করেন সেক্ষেত্রে হাফ চা চামচ ব্যবহার করলেই হবে, বা তার থেকে একটু বেশি। তো খুব ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। তো এর ঘনত্বটা ঠিক এইরকম হয়, দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা পিঠাগুলো ভাজতে চলে যাব। ভাজার জন্য এরকম একটি ছাঁচ নিয়েছি আমি চিতই পিঠার। আর ছাঁচটাকে অবশ্যই এখানে মুছে নিতে হবে। আমি তেল আর পানি দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। আর ছাঁচটাকে অনেক ভালোভাবে গরম করে নিতে হবে, একদম ধোয়া ওঠা গরম। দেখতেই পাচ্ছেন আমার ছাঁচটা কতটা গরম হয়েছে। এখন আমি চিতই পিঠার ব্যাটারটা এর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব জাস্ট দুই মিনিটের জন্য। আমি পিঠাগুলো যেহেতু ছোট করে বানাচ্ছি তো হতে তেমন কিন্তু বেশি সময় লাগবে না। মাশাআল্লাহ দেখেন প্রথম পিঠাটাই কতটা পারফেক্টভাবে ফুলেছে। তো আমি একটা ছুরির সাহায্যে মানে উঠিয়ে নিচ্ছি এটা। আর তেল আর পানির মিশ্রণটা দিয়ে মুছে নেওয়ার কারণে কিন্তু একটা পিঠাও লেগে যাবে না, খুব ভালোভাবে কিন্তু উঠে আসবে। দেখেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা ফুলেছে। তো আমি আরও একটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। সেমভাবে কিন্তু এভাবে আমি মুছে নিচ্ছি তেল আর পানি দিয়ে। আমি ওয়ান ফোর্থ কাপ পানির মধ্যে হাফ টেবিল চামচ তেল মিশিয়ে নিয়েছি। আর অবশ্যই প্রত্যেকবার ব্যাটারটা দেওয়ার আগে এইভাবে তেল পানি দিয়ে মুছে নেবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠা খুব ভালোভাবে উঠবে। তো অপেক্ষা করছিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। পিঠাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মেনটেন করাটাও জরুরি। আমি মিডিয়াম আঁচে আমার পিঠাগুলো ভেজে নিচ্ছি। আমি চুলার আঁচটা এক একজনের এক এক রকম থাকে, আমার চুলার আঁচটা অনেক বেশি, তাই মিডিয়াম আঁচে আমি এই পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো আপনাদের চুলার আঁচটা কেমন সেই অনুযায়ী তাপটা রেখে পিঠাগুলো ভেজে নেবেন। তবে অল্প আঁচে কিন্তু পিঠাগুলো ভাজতে যাবেন না, তাহলে পিঠাগুলো কিন্তু ফুলবে। আর যদি পিঠাগুলো ভাজার সময় দেখেন যে মাঝখান দিয়ে পিঠাগুলো কাঁচা থেকে যাচ্ছে বা শক্ত হয়ে যাচ্ছে, তখন আরও কিছুটা পানি অ্যাড করে দিবেন। দেখা যায় যে অনেক সময় পিঠার ব্যাটারটা ঘন থাকলে পিঠাগুলো কিন্তু ফুলতে চায় না, মাঝখান দিয়ে কাঁচা থেকে যায় বা শক্ত থেকে যায়। তো দেখেন মাশাআল্লাহ করে আমার প্রত্যেকটা পিঠা কতটা সুন্দরভাবে ফুলেছে আর প্রত্যেকটা পিঠা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আপনারা চাইলে কিন্তু এইভাবে পিঠা বানিয়ে দুধেও ভিজাতে পারেন। দুধে ভিজালে কিন্তু এই পিঠাগুলো একদম পারফেক্টভাবে ভিজবে। যেই পিঠাগুলো দেখবেন যে একদম ছিদ্র ছিদ্র হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত আর এরকম ফুলেছে, সেই পিঠাগুলো ভিজালে কিন্তু পিঠাগুলো পারফেক্টভাবে ভিজে। আমার প্রত্যেকটা পিঠা দেখেন কত সুন্দরভাবে ফুলেছে আর একদম অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। তো আমার রেসিপি হুবহু ফলো করে যদি আপনারাও পিঠা বানান তাহলে ইনশাল্লাহ আপনাদের পিঠাও কিন্তু একদম পারফেক্ট হবে। তো আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যান। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।